একটু আগে আপনি নাম জপের উপরে খুব সুন্দরভাবে বললেন, সমস্ত পরম্পরাতে যেমন যেমন বিধিনিষেধ আছে এবং নাম জপের যে সিস্টেমগুলো আছে এগুলোর উপর আপনি সঠিকভাবে বর্ণনা করলেন। এবার ইচ্ছা কি জ্ঞান যোগের বিষয়ে একটু আপনার কাছে পরামর্শ নেওয়া যাক, তাতে সাধকদের কল্যাণ হবে। কারণ কেউ জপের উপরে কারোর স্বভাবসিদ্ধ রুচি আছে, কারোর আবার বিচার প্রক্রিয়া, বুদ্ধিমান ব্যক্তি যারা তারা বিচার প্রক্রিয়ার মাধ্যমে এগিয়ে যায় এবং নির্বিকল্প সমাধির দিকে যায়। তো কিভাবে একজন বুদ্ধিমান ব্যক্তি যার নামের প্রতি বিশেষ চাহিদা নাই, কিন্তু তিনি শান্তি তো প্রত্যেক ব্যক্তি চান, বিচার প্রক্রিয়া বা জ্ঞান যোগের মাধ্যমে কি করে তার অন্তঃকরণ শান্ত হয়ে নির্বিকল্প সমাধির দিকে যেতে পারে, এর উপরে আপনি আপনার অনুভব সহিত কিছু বলার চেষ্টা করুন।
প্রণাম প্রণাম। জ্ঞান মার্গের যে বিষয় বলা হলো, মহারাজজি যেটি বললেন, বিভিন্ন রকম সংস্কার মানুষের, কারো জপের, কারো যোগের অন্যান্য ক্রিয়ার প্রতি, কারো কর্মের, কারো জ্ঞান মার্গের। তো অবশ্যই জ্ঞান মার্গের সংস্কার অনুযায়ী সোজা কথায় বলতে গেলে হলো এইটি, যদি বিবেক বৈরাগ্য ঠিক থাকে, জ্ঞান মার্গে এই ষট সম্পত্তির কথা বারবার বলা হচ্ছে, সম দম উপরতি তিতিক্ষা শ্রদ্ধা সমাধান, এগুলো বিভিন্ন সময় আমরা আলোচনায় পাই। এই গুণগুলো যদি ধীরে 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 আমাদের মধ্যে কিছুটা থাকে এবং বাকিটা আমরা আরো ধারণ করার চেষ্টা করি, গুরু নির্দিষ্ট প্রণালী বা সেইরূপ সেবা সঙ্গে চলতে থাকে, তার দ্বারা চিত্তশুদ্ধি হয়। তার সঙ্গে সঙ্গে যদি বিচার হয়, জ্ঞান মার্গে মূলত বিচারের ধারায় আমরা দুটো জিনিসের শুদ্ধিকরণ বেদান্ত ধারা অনুযায়ী যদি বলি, তং পদার্থের শোধন এবং তৎপদার্থের শোধন হয়। তং পদার্থের শোধনের সোজা কথা হলো এই, এই শরীর মন বুদ্ধিযুক্ত যে ব্যক্তিত্ব, অহংযুক্ত যে ব্যক্তিত্ব, তার মধ্যেই এই শরীর ইন্দ্রিয় মন বুদ্ধি এবং কর্তা ভাব অর্থাৎ অহংভাব, সীমিত যে কর্তা ভাব অহংভাব, তা থেকে পৃথক সেই চিন্ময় যে সাক্ষী স্বরূপ চৈতন্য, তাকে প্রথমে খুঁজে বের করা, আবিষ্কার করা, এগুলো থেকে পৃথকভাবে। সেই জন্য বিচার প্রণালী দেওয়া হয়। বিচার প্রণালীর নাম কি? তং পদার্থের শোধন।
বা বলা যেতে পারে দৃশ্য দ্রষ্টা বিবেক, বা বলা যেতে পারে প্রকৃতি পুরুষ বিভাগ যোগ, বা জড়চেতন বিভাগ যোগ ইত্যাদি ইত্যাদি। তো এই দৃশ্য দ্রষ্টা এই রহস্যটি গুরুর কাছ থেকে বুঝতে হয়। কেবল ওপর ওপর তাত্ত্বিক মন নিয়ে নয়, শ্রদ্ধাযুক্ত মন যা বেশ খানিকটা শুদ্ধ হয়েছে, বেশ কিছুটা অন্তর্মুখী, সেই মনে যখন গুরুমুখে ওই দৃশ্যদ্রষ্টা বিবেক রহস্য বুঝবো, শুনবো, কিভাবে অনুসন্ধান করব, সেই রহস্যগুলো তখন বুঝতে পারবো। যা যা জানার মধ্যে আসছে, অর্থাৎ যা যা টের পাওয়া যাচ্ছে, এই সংকেতটি দেওয়া হয়, সেগুলো আমার স্বরূপ থেকে পৃথক, অর্থাৎ সেগুলো আমি নই। শরীর জানার মধ্যে আসছে, শরীর আমি নই। ইন্দ্রিয়গুলো জানার মধ্যে আসছে, ইন্দ্রিয় আমি নই। মন মানে কি? সংকল্প বিকল্প। এই সংকল্প বিকল্পগুলো বিনা চেষ্টায় জানার মধ্যে আসছে, অর্থাৎ টের পাওয়া যাচ্ছে, ওগুলো আমি নই। বুদ্ধির সূক্ষ্মাতি সূক্ষ্ম বিশ্লেষণ, নিশ্চয়াত্মিকা বৃত্তি, অর্থাৎ এটা ঠিক, এটা ভুল, এটা উচিত, এটা অনুচিত, এটার দ্বারা এটা কাটছাট করলাম, এটা সংযুক্ত করলাম, এই যে সূক্ষ্ম যে ক্রিয়া, এইটিও টের পাওয়া যাচ্ছে, অর্থাৎ সেই সূক্ষ্ম প্রকাশটিও আমি নই। এই সমস্ত ক্রিয়াগুলো যাকে কেন্দ্র করে ঘটছে, যে সীমিত কর্তাভাব কেন্দ্রে রয়েছে, সেই সীমিত কর্তাভাব গুণীজনের সামনে বেশ বিনীত হয়ে যায়। আবার যাকে প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগী বলে মনে করি, তার সামনে বেশ দৃঢ় হয়ে ওঠে।